ওইদিকে সন্তানের মায়া, আবার সন্তানকে দেখা রেখে আসছেন, সন্তান কাছে না, একটু দূর যেতে হয়, দেখা লাগে, আবার নিয়ে কিছু ভয় আছে সন্তানকে নিয়ে কোনো কিছু আবার খেয়ে ফেলে, কোন জন্তু জানোয়ার নিয়ে ধরে ফেলে, এইদিকে আবার মায়া মহব্বত। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজরা আলাইহিস সালামের জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল, আমার বন্ধুর স্ত্রী বড় কষ্ট করতেছে, সন্তান বড় কষ্ট করতেছে, দুধ নাই, দুধ শুকিয়ে গেছে, তুমি যাও পানির সন্ধান দিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি আওয়াজ দিলেন অদৃশ্যভাবে, এ হাজরা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন, তোমার জন্য পানির ব্যবস্থা হয়ে যাবে। হযরত হাজরা বললেন, কে আপনি? আপনার এই অদৃশ্য আওয়াজ তো আমি শুনতে পাই, কিন্তু আপনাকে দেখতে পাই না। যদি আপনি আল্লাহর পক্ষ থেকে এসে থাকেন তাহলে আমার সামনে এসে হাজির হন। এক বর্ণনায় আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে পায়ের গোড়ালি দ্বারা আঘাত করলেন। আরেক বর্ণনায় আছে হযরত হাজরা আলাইহিস সালাম তিনি পায়ের গোড়ালি দ্বারা আঘাত করলেন। দোনো বর্ণনাই আছে। যাই হোক, পায়ের গোড়ালি দ্বারা যখন এই জমিনের মধ্যে যখন আঘাত করা হলো, সঙ্গে সঙ্গে পানির ঝর্ণা প্রবাহিত হলো। সুবহানাল্লাহ। এই কূপ যে জমজম কূপের পানি যারা হাজী সাহেবরা যান মক্কাতুল মুকাররমায় হজ করতে, সেখান থেকে তারা পানি কিছু কিছু দিয়ে আসেন। এই সেখান থেকেই জমজম কূপ উৎপন্ন হয়েছিল, উৎপত্তি হয়েছিল হযরত হাজেরা আলাইহিস সালামের সময়তে। তখন হাজেরা আলাইহিস সালাম দেখলেন এত পানি উঠতেছে, শেষ পর্যন্ত তিনি বাদ দিয়ে দিলেন চতুর্দিকে, যাতে পানিটা নষ্ট না হয়। তখন তিনি তৃপ্তি মনে এই জমজম কূপের পানি পান করতে লাগলেন। এই পানি খেলেন। তখন তা ওনার এই যে সন্তান ইসমাইল আলাইহিস সালাম, তিনি ইসমাইল আলাইহিস সালাম দুধ খাইলেন। এর কিছুদিন পরে দেখা যায় কিছু আগন্তুক মুসাফির আসতে লাগলো। এসে বলল, হে হাজরা, আপনি যেহেতু প্রথম এখানে এসেছেন, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা এখানে বসবাস করতে শুরু করতে পারি।
হাজার আলাইহিস সালাম বললেন, তবে এখানে একটা শর্ত হলো, এই জমজম কূপের পানি, জমজম কূপের পানি অথবা জমজম কূপটা সেটা আমার আয়ত্তাধীন থাকবে, তোমরা পানি পান করবে, ব্যবহার করবে, কোনো অসুবিধা নাই, সেটা আমার আওতাধীন থাকবে। তারা তা মেনে নিল। এভাবে জনবসতি আস্তে আস্তে গড়ে উঠতে লাগলো। সুবহানাল্লাহ। ওই দিক দিয়ে যখন দেখেন ছোট্ট শিশু ইসমাইল আলাইহিস সালাম, তিনি মায়ের কোলে পিঠে বড় হলেন, বাবার তেমন আদর পান না। এখন আল্লাহ তাআলার হুকুম হলো, ও ইব্রাহিম তুমি সিরিয়া চলে আসো। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের করে বেশি সময় দিতে পারেন নাই, বেশি সময় দিতে পারেন নাই। তখন যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন চলাফেরার মতো বয়স উপনীত হলেন, এক বর্ণনায় আছে তেরো বৎসর, আরেক বর্ণনায় আছে তিনি সাবালক হয়ে গিয়েছিলেন, আরেক বর্ণনায় পাওয়া গেছে মাত্র সাত বৎসর বয়স ছিল। তবে তেরো বৎসরের কথাটাই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। অতঃপর যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতার সাথে চলাফেরার মতো বয়স উপনীত হলেন, তখন তিনি স্বপ্নে দেখলেন যে হযরত ইসমাঈলকে তিনি জবে করছেন। ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সন্তান, আমি স্বপ্নে দেখি তোমাকে জবে করছি। ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা সন্তানকে বলতেছেন, ছেলে, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখি তোমাকে জবে করেছি। সঙ্গে সঙ্গে সহনশীল পিতার সহনশীল পুত্র জবাব দিয়ে দিলেন, বাবা আপনি স্বপ্নে যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ইনশাআল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে।
সুবহানাল্লাহ, কেমন পিতা! পিতা বলছেন, বাবা আমি স্বপ্নে দেখছি তোমারে জবে করছি। বাস, সন্তান মেনে নিয়েছে, এমন সন্তান কোথায় পাওয়া যাবে? এখন সন্তান পিতার কথা এমনি মানতে চায় না, আবার জবে করবে। ওই দিক দিয়ে তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সেটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরো সহজ হয়ে গেছে, যেহেতু পরামর্শ করে নিয়েছেন। আর যদি তিনি পরামর্শ না করতেন তাহলে হয়তো একটা অসুবিধা দেখা দিত, কারণ দুজনই এখানে রাজি হয়ে গেছেন, সম্মত হয়ে গেছেন, এখানে কোনো অসুবিধার কারণ নাই। যদি আগে না বলতেন তাহলে একটা অসুবিধারও তিনি সম্মুখীন হতে পারতেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নটা দেখলেন, উপর্যি পরে তিন দিন দেখলেন, একাধারে তিন দিন। প্রথম দিন যখন তিনি স্বপ্নে দেখলেন যে তিনি আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাচ্ছেন যে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তু তুমি জবে করো, তুমি জবে করো, কোরবানি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন সকালবেলা তিনি দশটি উট আল্লাহর নামে কোরবানি দিলেন। সুবহানাল্লাহ। কোরবানি দেওয়ার পরে দ্বিতীয় দিনও স্বপ্নে দেখানো হলো যে ইব্রাহিম তুমি জবে করো, তোমার প্রিয় বস্তু জবে করো। ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন একশত উট তিনি আল্লাহর নামে জবে করলেন, একশত উট আল্লাহর নামে জবে করলেন। এরপরে আবার তৃতীয় দিনও দেখানো হলো, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো, জবে করো, কোরবানি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আর বুঝতে পারলেন না যে বুঝতে পারলেন যে আর বোঝার কোনো অবকাশ রইল না যে আমার সন্তান তো আমার কাছে সবচেয়ে প্রিয় বস্তু, আমার সন্তানের চাইতে তো পৃথিবীতে আর কোনো প্রিয় বস্তু আমার কাছে এখন নাই। তাহলে আমার সন্তানের কথাই মনে হয় ইঙ্গিত দেওয়া হয়েছে। ওই ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বললেন, সন্তান আমি স্বপ্নে দেখি তোমাকে জবে করতে। সঙ্গে সঙ্গে সন্তান স্বীকারোক্তি দিয়ে দিলেন, বাবা আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এখানে একটা বিষয় লক্ষণীয় হলো, তিনি ইসমাইল আলাইহিস সালাম বলতে পারতেন, বাবা আপনি আমাকে সবরকারী পাবেন। তিনি বলছেন, আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ইনশাআল্লাহ বলে এটাকে ক্লিয়ার করে দিলেন। ভবিষ্যৎ কোন কাজ যখন আমরা করবো তখন ইনশাআল্লাহ বলবো। তাহলে ভবিষ্যৎ কোন কাজের জন্য ইনশাআল্লাহ বললে আল্লাহ তৌফিক দেন কাজের। একদিকে ইনশাআল্লাহ বলে আর একদিন বলেন আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তিনি বলতে পারতেন, আব্বা আল্লাহ আমি আমাকে আপনি ধৈর্যশীল পাবেন কথা বলতে পারতেন, কিন্তু তিনি বলছেন ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এটা দ্বারা তিনি ক্লিয়ার করে দিলেন যে, স্পষ্ট বোঝাইয়া দিলেন যে এই কৃতিত্বটা শুধু আমার না, আমি শুধু ধৈর্যকারী সবরকারী না, আমার মতো আরো অনেক আছেন ধৈর্য সবরকারী। সুবহানাল্লাহ। কেমন জবাব দিলেন যে আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তান ইসমাঈলকে নিয়ে ছুরি নিলেন, রশি নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। ওইদিকে কিন্তু ওনার স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরাকে বলেন নাই যে কোরবানি দিলেন। আবার ইসমাঈল আলাইহিস সালাম মাকে বলেন নাই মা আমি কোরবানি হবে, এটা বলেন নাই। এটা বললে আবার কিছু কষ্ট হয়ে যেতে পারত মার মন তো। এরপরে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে মিনা প্রান্তরে চলে গেলেন। যাওয়ার মুহূর্তে শয়তান ধোঁকা দিতে লাগলো। শয়তান বলল, হে ইব্রাহিম, তুমি তোমার আদরের সন্তানকে তুমি কোরবানি দিয়ে দিবে, এটা তো কোনো পিতার পক্ষে সম্ভব না। ইতিহাসে তো কোনো এরকম নজিরবিহীন ঘটনা দেখি নাই। এইভাবে ধোঁকা দিতে লাগলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সাতটা কঙ্কর মারলেন। কঙ্কর মারা হয় না হাজিরা যারা যান, সাতটা কঙ্কর মারলেন। আবার যখন ধোঁকা দিল তিনবার এভাবে প্রতারিত করলো, ধোঁকা দিতে চাইল তিনবার তিনি কঙ্করের মাধ্যমে তিনি এই শয়তানকে ঢিল মারার পরে শয়তান ধোঁকা খেয়ে সে চলে আসলো, সে ব্যর্থ হয়ে গেল, সে ধোঁকা দিতে পারলো না, ব্যর্থ হয়ে সে ফিরে আসলো ইসমাঈল আলাইহিস সালামের মায়ের কাছে, হাজারা আলাইহিস সালামের কাছে আসার পরে বলতেছে, হে ইসমাঈলের মা, তুমি কি জানো তোমার সন্তানকে তোমার স্বামী জবে করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেছে? ইসমাঈল আলাইহিস সালামের মা হাজেরা ডাক দিয়া বললেন, রে শয়তান, মর্দ শয়তান, শোন, কোন বাবা তার সন্তানকে জবে করতে পারে না। এভাবে যখন বারবার চেষ্টা করতে বুঝাইতে লাগলো, চেষ্টা করার জন্য শেষ পর্যন্ত বলল, আল্লাহর হুকুমে আল্লাহ অর্ডার করেছেন ইসমাঈলকে জবে করার জন্য, এজন্য তিনি ইসমাঈলকে জবে করবেন। তোমার তো কোনো মায়া নাই, দয়া নাই, তোমার তো মায়া লাগার কথা, কারণ তুমি মা। তখন ইসমাঈল আলাইহিস সালামের মা হাজেরা আলাইহিস সালাম বললেন, হে মর্দ শয়তান, তুই আমার থেকে বিতাড়িত হয়ে যা। আল্লাহ আমার আল্লাহ পাকের যদি হুকুম হয়ে থাকে, আমার আল্লাহর যদি নির্দেশ হয়ে থাকে ইসমাঈলকে জবে করার জন্য, তাহলে একবার কেন হাজার বার যদি জবাই হয় কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। মা কি জবাব দিচ্ছেন? এই দিকেও আবার শয়তান কথা ব্যর্থ হয়ে সে চলে আসছে। দেখছেন কেমন সহনশীল মা, কেমন সহনশীল ছেলে, কেমন সহনশীল বাবা। এটা কি আমাদের জন্য কোনো পক্ষে সম্ভব হতো? হ্যাঁ, সম্ভবই না।
বাচ্চার যখন একটু সর্দি হয়, কাশি হয়, একটু ঠান্ডা লাগে, একটু রোগে আক্রান্ত হয়, তখনই মা বাবার অবস্থা খুব খারাপ হয়ে যায়। টাকা যদি কাছে নাও থেকে চায়, ঋণ করে হলো সন্তানকে বাঁচাইতে, কি বলেন, চায় না? প্রত্যেক মা বাবারই থাকে মায়া থাকে, কিন্তু তারা আল্লাহ পাকের জন্য সন্তানের মায়া ত্যাগ করেছেন একমাত্র আল্লাহ পাকের জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালাম সন্তানকে যখন মিনা প্রান্তরে নিয়ে গেলেন, এমনিতে জবে করার জন্য তিনি উপর করে শায়িত করলেন। এক পর্যায়ে ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি আপনার ছুরিটাকে আগে দাঁড় দিয়ে নেবেন, বেশি ধারালো করে নেবেন, কারণ মরণের কষ্ট সবারই হয়, যাতে যদি ছুরিটা বেশি ধারালো থাকে তাহলে আবার প্রাণটা সহজেই বের হয়ে যাবে। ওইদিকে বললেন যে আমার জামাগুলো কাপড়গুলো আপনি সামলে নেবেন, যাতে পরে জবে করতে যাইয়া এই রক্তের ছিটাগুলো যেন আমার জামার মধ্যে না পড়ে। কারণ আরেকটা কথা হলো, আপনি আমাকে জবে করার পরে বাড়িতে যাওয়ার পরে আমার মায়ের কাছে আমার সালাম দিবেন, আর আপনি যদি ইচ্ছা করেন তাহলে আমার জামাগুলি আমার মায়ের কাছে নিয়ে দিতে পারে। এইভাবে যদি সন্তান বাবাকে বলে, সন্তানের অবস্থা ঠিক থাকার কথা না, হ্যাঁ ঠিক থাকার কথা। প্রথম উপর করে শায়িত করলেন, যখন ছুরিটা একবারে ধারালো দিয়ে নিলেন তখন উপর শায়িত করলেন, এভাবে সোজাসুজি চালাতে লাগলেন ছুরি। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে একটা পিতলের টুকরা দিয়ে রাখলেন গলার নিচে, যাতে ইসমাঈল আলাইহিস সালামের এই গলাটা যাতে না কাটে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন যে মনে হয় সেটা মনে হয় দাঁড় কম। এরপরে তিনি কাত করে শায়িত করলেন। ইসমাঈল আলাইহিস সালাম, বাবা আপনি আমাকে কাত করে শায়িত করেন, আমার মাথাটা যেন, আমার চেহারাটা যেন পশ্চিমমুখী থাকে, পশ্চিমমুখী থাকে, আর আপনার চেহারা আমার আর চেহারা যেন একসাথে মিল না হয়, কারণ যদি সামনাসামনি হয় তাহলে আমরা এই কাজের মধ্যে ব্যর্থ হতে পারি। এজন্য কাত করে শায়িত করে যখন ছুরি আবার চালালেন না, আবারও পিতলের টুকরা দেওয়া হলো। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাক দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
আল্লাহ তাআলা বললেন, যখন তারা পিতা পুত্র হয়ে যখন আনুগত্য পেশ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর ইব্রাহিম তার সন্তানকে জবে করার জন্য শায়িত করলো, শোয়াইলো, শায়িত করলো। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নকে বাস্তবায়িত পরিণত করে দেখালে, قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। নিশ্চয় আমি এভাবে সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। আসল উদ্দেশ্য এখানে ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হলো আসলে পিতা পুত্র উভয়কে পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহর উদ্দেশ্য। সুবহানাল্লাহ। ইসমাঈল জবে হবেন আল্লাহর উদ্দেশ্য না, আসলে পরীক্ষা নাই চলে এজন্য যারা কোরবানি করবেন তাদের এই কোরবানির উদ্দেশ্য একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য যেন হয়। সমস্ত মায়া ত্যাগ করে, পশুর টাকা পয়সার মায়া ত্যাগ করে, সমস্ত দম্ভ অহমিকা রিয়া, এই আমরা যে কোরবানি যে শুধু যেন পশু কোরবানি হয় না, পশুর সাথে সাথে আমাদের যেন এই অহংকার, এই দম্ভ, এগুলা যেন সাথে সাথে কোরবানি হয়। কি বলে? যাতে অহংকারের কোনো লেশ মাত্র আমাদের শরীরে থাকতে পারে না। রিয়া, অহংকার সবকিছু এগুলা যেন আল্লাহর নামে, বলে এগুলা আমার থেকে যেন মুক্ত হয়ে যায়, আমি একমাত্র আল্লাহর নামে পশু জবাই করলাম। এই উদ্দেশ্যে গোশত খাওয়া বা এই করা সে করা, আসল মূল মাকসাদ হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর নৈকট্য লাভ করা। কোরবান এই শব্দটি আসলে কোরবান থেকে উৎপত্তি, যেটা হলো নৈকট্য লাভ করা, নৈকট্য লাভ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, ইব্রাহিম, তোমরা তোমার স্বপ্নকে তোমার স্বপ্নকে তুমি পরিণত কর, বাস্তবে পরিণত করে দেখালে, ওয়ালা স্বপ্নকে বাস্তবে পরিণত করালে। قد صدقت صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين। নিশ্চয় নিঃসন্দেহে একটা সুস্পষ্ট পরীক্ষা আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন, নিঃসন্দেহে একটা সুস্পষ্ট পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযবহিন আযীম। আল্লাহ তাআলা বললেন, আমি এর পরিবর্তে ইসমাইলের পরিবর্তে জিব্রাইলকে আমি ডাক দিয়ে বললাম, জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটা মহান জন্তু নিয়ে যাও, যাতে ইসমাইলের পরিবর্তে ইব্রাহিম এই দুম্বাকে জবে দিতে পারে, কোরবানি দিতে পারে। সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আলাইহিস সালাম তাফসীরের এক কিতাবের মধ্যে লেখা হয় যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলকে জবে করার জন্য গলার মধ্যে ছুরি চালাইছেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে চিৎকার দিলেন, আওয়াজ দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আওয়াজে বুঝতে পেরেছি তুমি রহমতের কোন ফেরেশতা হবে অথবা জিবরাইল হবে। তুমি আশ্চর্য আশ্চর্যান্বিত বোধ করতেছো যে আমি আমার সন্তানকে আমি জবে করেছি জানো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর এখানে হলো লা মাহাব্বাতা ইল্লাল্লাহ। আজকে যে কোরবানি আমি ইসমাঈলকে করতেছি, সেখানে আল্লাহর মহব্বত ছাড়া কোনো মহব্বত আমার কাছে আর নাই। সুবহানাল্লাহ। আল্লাহর মহব্বতটাই আমার কাছে সবচেয়ে বেশি প্রাধান্যনীয়। এজন্য তুমি আশ্চর্যান্বিত হতে পারো, আল্লাহু আকবার বলতে পারো যে বাবা হয়ে সন্তানকে কিভাবে জবে করে সেটা দেখার বড় কথা না। বড় কথা হলো আজকে আমার কাছে মহব্বত হলো আল্লাহর মহব্বত সবচেয়ে বেশি, সন্তানের মহব্বত আমার কাছে আজকে তুচ্ছ। এজন্য আমি আল্লাহর নামে জবাই দিচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ইমানদার, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈলের পরিবর্তে এই দুম্বাকে তিনি জবাই দিলেন। এরপর থেকে সিলসিলা স্বরূপ এই উম্মতে মুহাম্মদী পর্যন্ত চলে আসছে এই ধারাবাহিকতা। এর আগে ইব্রাহিম আলাইহিস সালামের হযরত আদম আলাইহিস সালামের জমানায়ও কোরবানি হতো, আলোচনা হয়েছে। এই পশুগুলা কিন্তু খাওয়া যাইত না, আগুন এসে জ্বালিয়ে দিত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে এই কোরবানির পদ্ধতি উম্মতে মুহাম্মদী পর্যন্ত চলে আসছে যে যারা কোরবানি করবে আল্লাহর জন্য করবে, গোশত নিজে খাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে, আবার গরিব মিসকিনকেও খাওয়াবে, হাদিয়া দিয়ে দিবে, খাওয়াবে। এই পদ্ধতি চালু। গোশত তো মানুষ খাইবে, কিন্তু নিয়তটা একমাত্র সহি হতে হবে, নিয়তটা একবারে পরিশুদ্ধ হতে হবে। এজন্য মুসলমান ইমানদার, লম্বা আলোচনা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, লম্বা আলোচনা হয়েছে প্রায় পাঁচ সপ্তাহ, চার সপ্তাহ বা পাঁচ সপ্তাহের মতো আলোচনা, জমা আলোচনা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন। প্রথম যে পরীক্ষা সেটা হলো অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়া। দুই নাম্বার যে পরীক্ষা নিয়েছিলেন সেটা হলো এই মাতৃভূমি ইরাক থেকে সিরিয়ার দিকে তিনি যাত্রা করেছিলেন, সফর করেছিলেন, নির্বাসন। তৃতীয় হলো সন্তান, বুড়া বয়সে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ তাআলা সন্তান দান করছেন। কিন্তু এরপরে বললে সন্তানটা যখন জন্ম যখন ভবিষ্য হলো, সন্তানের নাম যখন রাখলেন, তখন আল্লাহ নির্দেশ দিলেন, ইব্রাহিম তোমার সন্তানটাকে তুমি নির্বাসন দিয়ে দাও, সেখানে থাকা যাবে না। দেখেন কয়টা পরীক্ষা, সন্তানকে নির্বাসন দিলেন। এরপরে বললেন যে সন্তানের কাছে তুমি থাকা যাবে না, সন্তান থেকে তুমি ফিরে চলে আসো, সিরিয়ায় চলে আসো। তুমি সিরিয়ায় চলে আসলেন। এরপরে যাও পরীক্ষা হয়েছে। দেখেন লক্ষ্য করার বিষয় হলো, হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলাফেরার মতো বয়সে মোটামুটি বিপদ যখন যখন সন্তানের কাটিয়ে যায়, তেরো চোদ্দ বছরের বাচ্চারা তখন মা বাবার একটু কাজে লাগে, লাগে কিনা? বিভিন্ন কাজে করতে পারে, বেশি পরিশ্রম না, কম পরিশ্রমেরও কিছু কাজ মা বাবার সন্তান, এই সন্তান তার কাজে আসে, এই সন্তানটা কাজে লাগে, বিভিন্ন ভাবে সে কাজে আসে। এই সময় আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু তুমি জবে করো। শেষ পর্যন্ত তিনি একবারে ডাইরেক্টলি তিনি বুঝতে পারলেন যে আমার সন্তানটাকে জবে দেওয়ার জন্য এই জবে যে দিলেন, এই জবে দেওয়ার মধ্যেও তিনি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলেন। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে আরো বিভিন্ন ভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন ইব্রাহিমকে তার পালন কর্তা বিভিন্ন বিষয়ে বিভিন্ন কথা দ্বারা তিনি পরীক্ষা করেছিলেন, অতঃপর তিনি তা পূর্ণ করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইব্রাহিম আল্লাযী ওয়াফা, ইব্রাহিম তিনি যিনি সমস্ত বিষয় আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন, যা যা পরীক্ষা নেওয়া হয়েছে সব কিছুতে তিনি উত্তীর্ণ হয়েছেন। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন যে পরীক্ষাগুলো বিভিন্ন ধাপে হয়েছে, এইগুলা তো আছে পরীক্ষা, আরো পরীক্ষা হলো সূরা মুমিনুনের দশ আয়াত, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন।
দশটা সূরা মুমিনুনের মধ্যে প্রথম হলো মুমিনগণ সফল কাম হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে যারা খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে, বিরোধী এইভাবে যারা নামাজ আদায় করে তাদের কথা বলেছেন। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা কথা বার্তা অনিচ্ছ বেহুদা কথাবার্তা থেকে যারা অনির্লিপ্ত, যারা বেহুদা অনর্থক কথাবার্তা যারা বলে না, যেগুলা প্রয়োজন নাই প্রয়োজন ছাড়া কথাবার্তা যারা বলে না, তারা তাদেরকে মুমিনদের দুই নম্বর গুণ বলা হয়েছে। ইমানদারের দ্বিতীয় গুণ হলো, তিন নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। এখানে দশটা গুণের কথা বলা হয়েছে। এই দশটা গুণ যারা মধ্যে থাকবে তারা পাক্কা মুমিন হবে, তারা পাক্কা ইমানদার হবে। সময় বিস্তারিত বলার সময় নাই। এরপরে বলা হয়েছে সূরা আহজাবের দশটা আয়াত, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ইমানদার পুরুষ, সতী সাধ্বী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা, এই আলাদা আলাদা করে এই ইমানদারদের এখানেও দশটা গুণের কথা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে স্বভাবের দাবি, যে বলে খাসাইসে ফিতরত, যেগুলা স্বভাবের দাবি, এগুলা দশটা বলা হয়েছে। মাথার মধ্যে হলো পাঁচটা, কুলি করা, নাকে পানি দেওয়া, মুস কাটা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে, এটা হলো স্বভাবের দাবি। এটা আমাদের উম্মতে মুহাম্মদী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটার প্রতি তাগিদ করা হয়েছে, তিনিও উম্মতদেরকে তাগিদ দিয়েছেন আমরা এগুলা আদায় করি। যেমন মোষ খাটো করা, মুসলমান কি করবে? মোষ খাটো করবে। দুই নম্বর নাকে পানি দিবে, আমরা নাকে পানি দিই না, হ্যাঁ, কুলি করবে, নাকে পানি দিবে। এরপরে মিসওয়াক করবে, এটাও স্বভাবের দাবি, মিসওয়াক করবে। এরপরে পাঁচ নম্বরে হলো মাথা স্মৃতি কাটা, অর্থাৎ মাথা শ্রম, আমরা আশ্রয় না মাথা, মাথা স্মৃতি করি না, এটা হলো স্বভাবের দাবি। আর পাঁচটা হলো শরীরের মধ্যে নখ কাটা, নখ কি করা? কাটা, নখ কাটা, বগলের পশম পরিষ্কার করা, নাভির নিচের পশম পরিষ্কার করা, এটা ইব্রাহিম আলাইহিস সালামের ফিতরত, মিল্লাতে ইব্রাহিমের। দেখেন একবারে উম্মতে মুহাম্মদী পর্যন্ত চলে আসছে। এরপরে বগলের পশম, নাভির নিচের পশম, এগুলা পরিষ্কার করা, পানি দ্বারা শৌচ কার্য করা, পানি দ্বারা শৌচ কার্য করা, বাথরুমে যে আমরা যাই পেশাব পানা করে পানি লই না, পানি দ্বারা শৌচ কার্য করা, এগুলো হলো ইব্রাহিম আলাইহিস সালামের যে স্বভাবের দাবি। এরপরে হলো খতনা করা, বাচ্চাদেরকে খতনা করান না, তাই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, এটা উম্মতে মুহাম্মাদিকে তাকিদ করা হয়েছে।
এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বিভিন্ন বিষয়ে পরীক্ষা করেছিলেন, সমস্ত পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছে। আর দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন ইসমাঈল আলাইহিস সালামের এই যে বংশধর ইসমাঈল আলাইহিস সালাম এবং আমাদের নবী সাইয়্যিদনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ইসমাঈল আলাইহিস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন,
وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا।
স্মরণ করো ইব্রাহিমকে যখন তার পালনকর্তা তাকে বিভিন্ন বিষয়ে পরীক্ষা করেছিলেন, তা তিনি পূর্ণ করেছিলেন।
قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا।
তিনি আল্লাহ তাআলা বললেন, আমি আপনাকে মানব জাতির নেতা বানাবো, মানুষের ইমাম বানাবো।
قَالَ وَمِنْ ذُرِّيَّتِي।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, প্রভু হে, আপনি তো আমাকে মানুষের মানুষের ইমাম বানাবেন, মানুষের নেতা বানাবেন, আমার বংশধরদের মধ্য থেকে যেন মানুষের নেতা নির্বাচিত হয়।
قَالَ وَمِنْ ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ।
আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, তোমার বংশধরের মধ্যে যারা জালিম হবে তার তার বেলায় তার মধ্যে এই গুণটা থাকবে না, তাকে নেতা বানানো যাবে না। যে সৎকর্মশীল হবে তাকে মানুষের ইমাম বানাবো, মানুষের নেতা বানাবো। সুবহানাল্লাহ। তো ইসমাঈল আলাইহিস সালামের বংশধর আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।